নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি কাঁচা কুমড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। এখানে আমি 500 গ্রাম কুমড়ো নিয়েছি। প্রথমে আমি এই কুমড়োটাকে হালকা করে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। কুমড়োর মাঝ বরাবর এইভাবে প্রথমে কেটে নিচ্ছি, তারপরে ভিতরের অংশটা কেটে বাদ দিয়ে ফেলে দিচ্ছি। এবার এই কুমড়োর খোসাটা অল্প অল্প করে ছাড়িয়ে নিচ্ছি। সব খোসাটা না ছাড়ালেও হবে, যেহেতু এটা কাঁচা কুমড়ো তাই খোসা না বাদ দিলেও চলে। আমি অল্প অল্প হালকা হালকা এইভাবে বাদ দিয়ে নিচ্ছি। দেখুন, কুমড়োর খোসা আমি এরকম অল্প অল্প করে বাদ দিয়ে নিয়েছি। এবার আমি এই কুমড়োটাকে এভাবে ছোট ছোট করে পিস করে নেব। দেখুন, এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো বন্ধুরা, কুমড়োর রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপিটা এরকম কাঁচা কুমড়ো দিয়ে খেতে অসাধারণ লাগে। দেখুন, সমস্ত কুমড়ো কেটে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কুমড়ো কেটে তুলে নেওয়ার পর কুমড়োটাকে আমি আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। কুমড়ো সমান সমান আলু নিয়েছি, 500 গ্রাম কুমড়ো নিয়েছি আর 500 গ্রাম আলু নিয়েছি। আলুগুলোকে এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন আমি সর্বপ্রথম একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প সামান্য পরিমাণে জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, এরকম একটা মশলার পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি, পরে রান্নাতে কাজে লাগাবো। এখন আমি গ্যাসে একটা কড়াই গরম করে নিয়েছি। প্রথমে আমি এই গরম কড়াইয়ে এক মুঠো চিনে বাদাম দিয়ে ভেজে নেব। এই শুকনো অবস্থায় চিনে বাদামটা দিয়ে ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে বাজারে যে সল্টেড বাদামটা পাওয়া যায় সেটাও নিয়ে নিতে পারেন। এখন অনবরত নাড়াচাড়া করে বাদামগুলো ভেজে আমি এখন তুলে নিচ্ছি।
এবার এই ভাজা বাদামটা হালকা একটু ঠান্ডা করে আধ ভাঙা করে নেব। বাদাম ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে এবার এই কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। প্রায় 3-4 মিনিট ধরে আলুটা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়ো দেওয়ার পর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। আলু আর কুমড়ো একসঙ্গে করে কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। দেখুন, আলু ও কুমড়ো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া আলু ও কুমড়োটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আলু কুমড়ো ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরও 2 চামচ সর্ষের তেল। এ সময় তেলটা একটু বেশি করে লাগবে, যেহেতু অনেকটা আলু ও কুমড়ো আছে তাই তেলটা একটু বেশি করে দিতে হবে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো হিং। হিংটা দিলে যেহেতু নিরামিষ তরকারি খেতে বেশ ভালো লাগবে।
আর এখানে 1.5 ইঞ্চ মতো আদা আর একটা কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিচ্ছি।
তারপর ফোড়নগুলো একসঙ্গে কিছুক্ষণ এইভাবে ভেজে নিচ্ছি। 1-2 মিনিট ফোড়নটা বেশ ভালো করে ভেজে নিয়েছি আর ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ ছাড়ছে। এবার এই পর্যায়ে যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, সঙ্গে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে মশলা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই বাড়বে। প্রায় 3-4 মিনিট ধরে মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার এ পর্যায়ে ভেজে রাখা আলু ও কুমড়োটা দিয়ে দিচ্ছি। তারপর আলু ও কুমড়োটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প করে নুন দিয়ে দিচ্ছি। তারপর কুমড়ো আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে প্রায় 3-4 মিনিট সময় ধরে আলু ও কুমড়োটাকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এইভাবে নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলে নুনটা আলু ও কুমড়োর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে আর তরকারির স্বাদটাও কিন্তু খুব ভালো হবে।
আর এই নুনটা আমি এখানে অল্প করে দিচ্ছি, আর এই নুনটা অল্প করে দেওয়ার কারণ আমি পরে বলছি। 3-4 মিনিট মতো আলু কুমড়ো মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি।
তারপর আলু ও কুমড়োর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট এইভাবে রান্না করে নিতে হবে।
দেখুন, 7-8 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকাটা খুলে নিয়েছি আর রান্না মোটামুটি হয়েই এসেছে। দেখুন, আলু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো আলু সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এ পর্যায়ে আমি তেজপাতাটা তুলে ফেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আখের গুড়। আমি এখানে আখের গুড়টা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে চিনিও দিয়ে দিতে পারেন। তবে আখের গুড়টা দিলে এর টেস্ট কিন্তু অন্যরকম হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা দিলে চটপটা চটপটা খেতে বেশ সুন্দর লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু বিট নুন। ওই যে আগে বলেছিলাম না যে সাদা নুনটা একটু পরিমাণে কম দিচ্ছি, এখানে বিট নুনটা দেবো বলে সাদা নুনটা একটু কম দিয়েছিলাম। এই রকম নিরামিষ তরকারিতে বিট নুন দিলে খেতে বেশ ভালো হয়। এবার সবশেষ ভেজে আধ ভাঙা করে রাখা বাদামটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টক ঝাল নোনতার স্বাদে নিরামিষ কুমড়োর রেসিপি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগে।
এবার এই কুমড়োর রেসিপিটা আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের নিরামিষ কুমড়োর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।